আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিস নিয়ে আমাদের আলোচনা চলমান। যারা পূর্বে তিনটি ভিডিও দেখেননি অবশ্যই তিনটি ভিডিও দেখে এই ভিডিওতে আসবেন, তাহলে হাদিসের পূর্ণ মর্ম অর্থটা আপনাদের জন্য বোঝা সহজ হবে। এই ভিডিওতে নিয়তের তারতম্যের কারণে আমলের সওয়াবের তারতম্য হয়, এ নিয়ে আমরা কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। কোন একটা আমলের ক্ষেত্রে যার নিয়তটা যত সহি, যত খাঁটি, আল্লাহ তাআলার নিকট তার আমলটা তত উচ্চাঙ্গের, তত উঁচু মর্যাদা, তত বেশি সওয়াব সে পাবে। আর যার আমলটা যত নিম্নমানের, যত ভেজাল, আল্লাহ তাআলার নিকট তার আমলটা তত নিম্নমানের। যেমন দুই রাকাত নামাজ, কেউ দুই রাকাত নামাজ পড়লো শুধু একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, তার নিয়ত পরিপূর্ণ সহি, অনেক খাঁটি, তো আল্লাহ তাআলার নিকট এই আমলের দাম অনেক বেশি। আর কেউ ঠিক দুই রাকাত নামাজ পড়লো অন্য কোনো কারণে কাউকে দেখানোর জন্য, তার আমলটা আল্লাহ তাআলার নিকট কোনো দাম নেই। আপনাদেরকে সহজ সহজ করে বোঝাই, একই জাতীয় জিনিস, যেমন ধরেন গাড়ি, তো কোনো কোনো গাড়ি কিনতে গেলে কোটি কোটি টাকা গণা লাগে, যেমন রোলস রয়েস, বুগাটি, ল্যাম্বরগিনি। আর কোন কোন গাড়ি আছে কয়েক লাখ টাকা হলে কেনা যায়, যেমন টাটা, মাহিন্দ্রা। তো জিনিস মূলত এক গাড়ি, কিন্তু দুইটা মাঝে অনেক পার্থক্য। ঠিক তেমনি ভাবে কোন একটা আমাল কিন্তু নিয়তের কারণে অনেক পার্থক্য হয়ে যায়। কারোটা আল্লাহ তাআলার নিকট অনেক উঁচু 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 মর্যাদা চলে যায়, কারোটা আল্লাহ তাআলার নিকট কোনো দাম নেই।